আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখেছেন নতুন একটা ইভেন্ট এসেছে, তো ইভেন্টটা কেমন হতে যাচ্ছে আর কত ডায়মন্ড লাগবে ইভেন্টটা বের করতে, চলুন দেখে আসি। আমি প্রথমে এখানে কয়েকটা ড্র দিয়ে রাখছিলাম, এখন নতুন করে আবার দিচ্ছি যে কটা বাকি ছিল এগুলা। দেখি কয়টা ড্রতে পাই, মনে হয় না সবগুলো শেষ করার আগ পর্যন্ত দিবে। সবগুলো শেষ করব, লাস্ট যেটা বাকি থাকবে ওইটাতেই দিবে হয়তোবা। এর আগে পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, কারণ কখনো পাই নাই আমি। যাক, আর দুইটা ড্র, ও মাই গড, একটা বাকি ছিল ভাই, একটা ড্র বাকি ছিল, 499-র ওইটা, 499 এখন বাইচে গেল আমার, এমনিতেই নিতাম। যাক ভালোই হলো। দেখলেন ম্যাচে নিয়ে চলে আসলাম, কেমন লাগছে? যদি ভালো লাগে আপনাদের নিতে পারেন, খারাপ না, ভালো মোটামুটি চলে, আপনারা চাইলে নিতে পারেন, একেবারে খারাপ না, ভালো মোটামুটি, ভালোই লাগছে আমার কাছে, এই জন্য নিয়েছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে নিতে পারেন, একেবারে নর্মাল না। আর ভালো একটা জিনিস দেখেন, এই যে ডান পাশে।